ইউনুস গত আট মাসে তার যে ব্যক্তিগত যে ক্যারিশমা তার ব্যক্তিগত যে যোগাযোগ তার ব্যক্তিগত যে উদ্যোগ এই উদ্যোগ তিনি ইতিমধ্যে একটি ক্যারিসম্যাটিক নেতায় পরিণত হয়েছেন বাংলাদেশের সকল পর্যায়ে তার যে গ্রহণযোগ্যতা ইতিমধ্যে তৈরি হয়েছে আহ সে বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো কারণ ডক্টর ইউনুসের এত পজিটিভ এবং এত ক্যারিসম্যাটিক বিভিন্ন সিদ্ধান্তের পরও এবং সাফল্যের পরও বাংলাদেশের এক শ্রেণীর মিডিয়া এই বিষয়গুলো নিয়ে খুব বেশি আলোচনা করছে না সাধারণ মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ছে সবকিছু তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা একটু কথা বলবো সার্বিক পরিস্থিতি নিয়ে একটু কথা বলতে চাই আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ কোন বিশেষণ ভাবেই ডক্টর ডাক্তার পিনাকি ভট্টাচার্য যদি তিনি লিখেন না পিনাকিতে আপনাকে স্বাগত এবং আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের আরেক প্রিয় মানুষ ইলিয়াস ইলিয়াস স্বাগত জানাচ্ছি আপনাকে দাদা আসলে এই ধরেন ডক্টর ইউনুসের যে যে ক্যারিশমা গত আট মাসে আমরা দেখছি আর কি প্রত্যেকটা জায়গায় যে সাফল্য এক সপ্তাহ মানে সর্বশেষ ধরেন এক সপ্তাহের মধ্যে চীনের প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রী সব মেলায় উনি তো মোটামুটি মেসাঘাত করে ফেলছে আর কি সবাই বলতেছিল যে নরেন্দ্র মোদী হয়তো দূরে সরে যাবে কথা বলবে না গুরুত্ব দিবে না আনইলেক্টেড ইত্যাদি ইত্যাদি অনেক রকমের প্রচারণা আমরা দেখলাম তো সকল শত্রুর মুখে ছাই দিয়ে মোটামুটি ডক্টর ইউনুস তার আপন মহিমায় ক্রমাগত উজ্জ্বল হয়ে উঠছেন কারো কারো পাথর চাপা বুকে পাহাড় হয়ে গেছে কিনা আমাদের সন্দেহ পাথর চাপা যে বুকে ছিলে সেটা হয়তো এখন পাহাড়ে পরিণত হয়েছে তো সবাই আসলে কিং কর্তব্য বিমোট যে মানে সবাই ভাবছে আরে একটা ব্যাংকার ইকোনমিস্ট এত বয়স্ক একজন মানুষ কি আর করবে মানে দেখি না কয়েকদিন কি হয় দেখি না কি করে এই করতে করতে কিন্তু ডক্টর ইউনুস সবাইকে টেক্কা দিয়ে দিয়েছেন তো আপনাকে দিয়ে শুরু করতে চাই ডক্টর ইউনুসের যে সাফল্য গুলো ইতিমধ্যে আমরা দেখছি সে বিষয়টা নিয়ে আমার মনে হয় আপনি যদি একটু সূচনা করেন ভালো হয় না প্রথম বিষয়টা হচ্ছে যে প্রফেসর ইউনুস কি জিনিস এটা তো বাংলাদেশকে বুঝতে দেয়নি গত পনেরো ষোলো বছর হাসিনা হ্যাঁ কারণ হাসিনার মাথায় সবসময় ছিল এই সম্ভাবনাটা যে আমি আমার প্রতিপক্ষকে নিশ্চিন্ন করে দেব এবং প্রতিপক্ষ পার্টি থেকে তো অবশ্যই নিশ্চিন্ত করে দেব এবং পলিটিক্যাল পার্টির বাইরে যে ন্যাশনাল ফিগার গুলো আমার প্রতিপক্ষ হতে পারে আমাকে রিপ্লেস করতে পারে মানুষের মনে আশা জাগাইতে পারে ভবিষ্যতের বাংলাদেশের নেতা হিসেবে তাকেও আমি ক্র্যাশ করে দেবো এর মধ্যে প্রফেসর ইউনুস ছিল এবং প্রফেসর ইউনুস কে বাংলাদেশ কাজে লাগাতে পারেনি টুটেলি ফ্র্যান্ডলি এটা একদমই পারেনি বাংলাদেশ কাজে লাগাতে তাকে অন্য দেশ কাজে লাগিয়েছে পৃথিবীর সব দেশ তাকে কাজে লাগাইছে পৃথিবীর সব দেশে তার মেধা দক্ষতা এটা কাজে লাগছে পৃথিবীর সব দেশে সেলিব্রেটেড এই রকম বাংলাদেশের ইতিহাসে আগামী পঞ্চাশ একশো বছরে আসবে কিনা এটা আমার সন্দেহ আছে মানে আমি অবশ্য ভবিষ্যৎ নিয়ে এত বড় ইয়ে করতে চাই না কারণ আমরা ডেফিনেটলি আমরা প্রত্যাশা করি যে প্রফেসর ইউনুসের যোগ্যতাকে ছাড়িয়ে যাক আমাদের আগামী প্রজন্ম কিন্তু আমরা তো ধরেন জিয়াউর রহমানের পরে এত বড় কারিসমেটিক লিডার আমরা বাংলাদেশে পাইনি আস নট ইভেন শেখ মুজিব এই লেভেলের কারিসমেটিক লিডার ছিল তো এই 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 জায়গাটা এসে উনি কাজ করার সুযোগ পাইছেন অনেক বেশি বয়সে আমাদের সবার মনেই একটা আশঙ্কা ছিল যে এই বয়সে উনি কেমন সময় দিতে পারবেন কেমন পারফর্ম করবেন ওনার সেই উদ্যমটা আছে কিনা কিন্তু এটাকে উনি পেছনে ফেলে দিয়েছেন উনি একেবারে তরুণদের মতোই একই একই দুর্গতিতে উনি দৌড়ে যাচ্ছেন এবং মাত্র আট মাস আজকের ভিডিওতে আমি বলছি যে যেদিন ঈদের মাঠে যারা ছুঁতে পারছে তারা সবাই বলছে আহ্বান জানাচ্ছে আকুতি জানাচ্ছে কারণ এই একটা মানুষ অনেক দিন পর মানুষকে মানুষের মর্যাদা দিতে পারছে হ্যাঁ এটাই ইম্পর্টেন্ট হ্যাঁ এটাই ইম্পর্টেন্ট এবং এই জায়গাটায় যে প্রফেসর ইউনুস যে স্ট্যান্ডার্ড সেট করে দিয়ে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনেতাদের জন্য ভবিষ্যৎ শাসকের জন্য এই স্ট্যান্ডার্ডটা অ্যাচিভ করতেই হবে এবং এটা খুব ইম্পর্টেন্ট সার যতদিনই থাকে স্যার সামনে ডিসেম্বরে ইলেকশন দিয়ে চলে যান বা সামনের জুনে ইলেকশন দিয়ে চলে যান হোয়াট যে যতদিনই থাকেন উনি যে স্ট্যান্ডার্ডটা সেট করে দিয়ে যাচ্ছেন এটাই বাংলাদেশের শাসনের স্ট্যান্ডার্ড এটাই বাংলাদেশের রাষ্ট্রনেতার স্ট্যান্ডার্ড হয়ে থাকবে এবং এখানেই এই পুরনো রাজনীতিবিদদের আতঙ্ক ভয় যে আমরা তো আসলে পারবো না এটা করতে আমাদের এই মেধা যোগ্যতা এই এই ভিশন এটা তো নাই সেই জন্যই যত কম ছোট করা যায় ওনার শাসন কালটাকে এবং যত তাড়াতাড়ি ওনাকে ডিসক্রেডিট করে বের করে দেওয়া যায় এই চেষ্টা হয়েছে এবং এটা সম্ভব হবে না এই কারণেই যে বাংলাদেশের মানুষ প্রেসিডেন্ট পাশে দাঁড়িয়ে গেছে হ্যাঁ একটা বিশাল প্রাচীর হয়ে ওনার পাশে দাঁড়িয়ে গেছে এবং উনি বিপ্লবের কেউ ছিলেন না কিন্তু উনি উনি বিপ্লবে পার্টিসিপেট হ্যাঁ এমনকি করেননি বিপ্লবের সময় দেশেও ছিলেন না কিন্তু বিপ্লবের আইকন হয়ে উঠছে এটা একটা অসাধারণ বিষয় হ্যাঁ আমি এটাকে তুলনা করতে চাই খমিনির সাথে খমিনীও প্যারিসে ছিলেন ওই সময় এবং প্যারিস থেকে দেশে ফিরে গেলেন হ্যাঁ তো সেই প্রত্যাবর্তনের পর খি যে ফিগার হয়ে উঠেছিলেন ইরানে ফিগার হয়ে উঠেছেন এবং আমি আশা করি যে দুইটা জিনিস আশা আছে সেটা হচ্ছে যে এক যেখানে আমি মনে করি যে যেখানে আনকমপ্রোমাইজিং উনুস সেটা হচ্ছে শেখ হাসিনা এবং লীগের বিচার এবং দুই নাম্বার হচ্ছে যে ভারতের সাথে ভারতের সামনে মাথা উঁচু করে দাঁড়ানো এবং এই জিনিসটা আমরা চাই যে এটা প্রসেডুরনস যেটা করেছেন মিটিং এ যা বলেছেন আপনার তো দেখেছি মোদীর সাথে মিটিং এ কি কি বলেছেন হ্যাঁ এবং এই জিনিসটা অব্যাহত থাকলে বাংলাদেশের মানুষ ওনাকে আর কখনই ছাড়তে চাইবে জি দাদা আমি আমি আরো বিস্তারিত ভাবে ধরেন চীন সফর ভারতের সাথে নরেন্দ্র মোদির সাথে যে বৈঠক বা সাম্প্রতিক সময় যে আমেরিকার সাথে যে ট্রেড এর যে শুল্কের যে বিষয়টা বিষয়টা নিয়ে একটু আসবো আমি তাহলে একটু ইলিয়াসের কাছে যেতে চাই ইলিয়াস আপনি কিভাবে দেখছেন ডক্টর ইউনুস্ময় সাধারণ মানুষের মন এবং সবাই চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আরো কন্টিনিউ করুক আবার সকল দলের একটা চাপ হচ্ছে যে নির্বাচনটা যেন যথাসময় হয় তো সব মিলিয়ে আপনার মানে পর্যবেক্ষণ ব্যক্তিগত ইউনুস আমি কিন্তু পুরো ডক্টর ইউনুস সাহেবের মন্ত্রী পরিষদের কথা বলছি না উপদেষ্টা পরিষদ না শুধু ডক্টর ইউনুসের যে ক্যারিশমা আমরা সেটাকে হাইলাইট করতে চাচ্ছি হাইলাইট মানে কি সেটা নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি এটা অলরেডি হাইলাইটেড আপনার কাছ থেকে শুনি জি আা বিষয় হচ্ছে যে আমরা একটা বিষয় মনে পরিষ্কার করা দরকার ধরেন সারা দেশে এখন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ডক্টর ইউনুস আর বিএনপিকে মনে হচ্ছে মুখোমুখি দাঁড় করানো হয়েছে এই জায়গাটা মনে আমাদের পরিষ্কার করা উচিত আমরা আলাদাভাবেও যখন কথা বলি আমরা জানি যে এই দেশে মানে একটা আনইলেক্টেড গভর্নমেন্ট বেশি দিন থাকতে পারে না এটা থাকা সম্ভব না আলটিমেটলি একটা নির্বাচিত সরকারকে ক্ষমতায় আসতে হবে তাদেরকে দেশ চালাতে হবে এবং যে কথাটা ডক্টর মোহাম্মদ ইউনুসও বলেন কিন্তু পরিস্থিতিটা এখনকার যে অবস্থা ধরেন আমাদের স্বাভাবিক নির্বাচন হয় নাই স্বাভাবিকভাবে দেশ চলে নাই এখনো পর্যন্ত যদি আওয়ামী লীগের বিভিন্ন ফেসবুক তাদের যেই প্রোপাগান্ডা সেলগুলো আছে এবং ইন্ডিয়া তো সরাসরি তাদের হয়ে কাজ করছে তাদের মূল টার্গেট হচ্ছে বাংলাদেশে একটা জায়গায় যদি একটা ছোট মানে হয়। সেখানে অন্তত ভাগ মানুষের মাথায় টুপি থাকবে এটা আমাদের দেশের মানুষ যেহেতু মুসলমান তারা মাথায় টুপি পরে এটা আমাদের মানে একটা মানে ওই দেশের কালচার এটা যে ধর্মীয় পোশাক তাই না আমাদের কালচারে আমাদের সংস্কৃতিতে পরিণত হয়েছে এটাকেও তারা নিয়ে তারপরে ফেসবুকে পোস্ট করছে করে তারপরে দেখাচ্ছে যে আমি জানি না এখানে হতে পারে কেউ কেউ মানে আলোচনায় যাচ্ছি না একটা জঙ্গি সংগঠনের নাম দেয়া হয়েছে আমরা সেটা থেকে মানে বিরত থাকাই মনে হয় ভালো তারপরেও যদি নাকি তারা কেউ করে থাকে কিংবা কোন এজেন্সি যদি নাকি এটাকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে করে থাকে সেটা করে থাকতে পারে কিন্তু আমাদের উদ্দেশ্য কি আমরা কি আসলে আফগানিস্তান হইতে চাই আমরা কি পাকিস্তান হইতে চাই আমরা কি আইএসআই হইতে চাই আমরা আমরা তো আমরা তো কোনো জঙ্গি সংগঠনের সাথে না আমরা চরমপন্থী না কখনোই না অথচ এইটাকে তারা পুঁজি করে সেই ছবিগুলোকে নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় দেখানোর চেষ্টা করছে যে বাংলাদেশ হচ্ছে ইসলামী চরমপন্থীদের দখলে চলে যাচ্ছে এটা যদি আপনি কয়েকটা সিকুয়েন্সে যদি ভাগ করেন দেখেন ঈদের আগের দিন প্রথম আলোর একটা নিউজ ছিল আপনাদের কারো চোখে পড়েছে কিনা জানি না আমিও দেখিনি আমাকে একজন পাঠিয়েছে একজন সাংবাদিক পাঠিয়েছেন তিনি দেখলাম যে সেখানে আজ চাঁদ দেখা গেলে কাল ঈদ এটা হচ্ছে ইয়েটা আমার আমি কনক ভাইকে এটা পাঠাতে চেয়েছিলাম তো সেইখানে একটা ব্যানার আছে ব্যানারের পেছনে অনেকগুলো মানুষ সেই মানুষগুলোর সাথে আপনার একটা কুকুরকে দিয়ে দেওয়া হয়েছে আচ্ছা আপনি আমাকে বলেন যে প্রথম আলোর ঈদের দিনের ইয়ের সাথে এই যে এই এইটা ধরেন আচ্ছা এই হচ্ছে ইয়েটা দেখেন এই যে কোন একটা কুকুর ঈদ নিচে কুকুর না গরু কুকুর আচ্ছা গরুর তো শিং থাকবে কুকুর একটা তো এটা এখানে দেওয়া হয়েছে আচ্ছা এরপরে তারা আরেকটা নিউজ করেছে ঠিক ঈদের আগে দিয়ে নিউজ করেছে যে এক মুসল্লিরা তাদের মুসল্লিরা আচ্ছা মুসল্লি মানে কি বাংলাদেশে যারা নামাজ পড়ে তারা সবাই মুসল্লি মানে মসজিদে নামাজ পড়তে গিয়েছে তারাই তাদেরকে মুসল্লি বলা হয় তার মানে মুসল্লি ইনডাইক্টলি সেটাই বুঝাচ্ছে যে মুসলমানরা হচ্ছে গিয়ে নাটক বন্ধ করে দিল বাংলাদেশের মানুষ আরে ভাই এই দেশ এরকম এক জায়গায় গিয়ে পৌঁছে যে পর্ন জোর করে সরকারি ভাবে বন্ধ করতে হয় তো পর্ন সাইট আপনি বন্ধ করার জন্য সরকারি ভাবে সেই দেশে আপনি বলছেন যে এই দেশে নাটক চলতে দেয় না সারা দিন নাটক সিনেমা দিয়ে ভরপুর নাটক নাকি চলতে দেয় না নাটক বন্ধ করে দিয়েছে প্রথম আলো এই নিউজ করেছে আচ্ছা নিউজ করার আগে আর পরে এই দেশের প্রাইম মিনিস্টার পর্যন্ত নাটক করে বেশি নাটক করে আমাদেরকে বলতে হয় নাটক কম করো সেই দেশের নাটক চলে না এখন বিষয়গুলো যদি সবই করেন এখন মানুষ তো করে নাই যেটা 2007 সালে প্রথম করেছিল সেই এক কার্টুন দিয়ে তারপরে মুসলমানদেরকে ঝাপায় তারপরে রাস্তায় নামালো নামানোর পরে তারপরে এই যে 15 বছর সেই প্রথম আলোর কার্টুনের চললো বাংলাদেশ সারা পৃথিবী জানলো যে এই দেশ মুসলিম মুসলমানদের 얘তে চলে যাচ্ছে চরমপন্থীরা দখলে নিচ্ছে ঈদের আগেও আপনি যদি চ্যানেলের জিল্লুর যে বক্তব্য জিল্লুর হঠাৎ করে বলে বসলো যে এই দেশে নাকি বিশাল চরমপন্থী জিল্লু তোমার সেই জঙ্গি হামলা কই ঈদের পরে না বলে জঙ্গি কোথায় কোথায় জঙ্গি হামলা হবে জিল্লু সেটাও বলে দিল যে কাদের লোক এই বিদেশি এজেন্সিদের এজেন্ট এদের থেকে সাবধানে থাকতে হবে আমাদের কিন্তু কথা হচ্ছে জিল্লুর আসলে কাদের পারপাস করে মানে জিল্লুর তো আগে আমেরিকান পয়সায় চলতো এখন তো আমেরিকান পয়সা বন্ধ নাই পয়সাটা কোথেকে আসছে এটা একটু আমাদের জানা দরকার তো জিল্লুরকে বলতে হবে হ্যাঁ এখন পাশে থেকে পাশে এখন তো সেটা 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 তো মানুষদের জানা দরকার যে আসলে তো আমেরিকান ফান্ডিং বন্ধ তো সবার বন্ধ যারা পাইতো এনডিফেনিডি ইত্যাদি ইত্যাদি সব কিছু ট্রামবে দিছে ব্যাকও বন্ধ করে এখন জিল্লুরের পয়সা কোথ থেকে আসে এটা জিল্লুরকে বলতে জিল্লুরের এনজিও কি দিয়ে চলে কার পয়সায় চলে তাহলেই সব বোঝা যাবে কাটতি কি কোথায় বাধা আছে আপনি দেখেন এক এক করে প্রথম আলো এইদিকে এইভাবে উস্কাইতে চাচ্ছে জিল্লুর আবার ওইদিকে খাতা কলম সামনে নিয়ে পাঁচ ছয়টা পৃষ্ঠা নিয়ে তার কাছে বিভিন্ন দেশের এজেন্সিরা তাকে তথ্য দিয়েছে তিনি হচ্ছে জেনেছেন বাংলাদেশ একটা এবং কিভাবে হামলা হবে আমি আমার আগের ভিডিওতে কথাগুলো বলেছি যে কোর্টে আগের মতো সেই জেএমির মতো নাকি হবে সারা দেশে পাঁচশো জায়গায় আমরা ইলিয়াস আমরা আমরা শুনি মানে প্রথম যে এজেন্সির গোয়েন্দা রিপোর্ট কার কাছে আসে আসে গোয়েন্দা রিপোর্ট এবং সেটা কোন দেশের সেটা তো বন্ধ এই হচ্ছে অবস্থা তারা যে চেষ্টাটা করেছিল সেটার কিছুটা প্রতিফলন আবার নিউ ইয়র্ক টাইমস তাদের নিউজ করেছে বাংলাদেশ ইসলাম পন্থীদেরই করেছে বাংলাদেশ ইসলাম পন্থীদেরই দেশ এই দেশে ইসলামের পন্থীরা যা চাই সেইভাবেই চলবে এই ডেটা তো খ্রিস্টানের দেশ এটা তো ইহুদির দেশ এটা হিন্দুদের দেশ না এই মুসলমানদের দেশ তো মুসলমানরা যেমন চায় তেমনই চলবে আপনার কোন দেশ আছে যে যেখানে আপনি যদি গণতন্ত্র মানেন মুসলমান যদি চাই যে আমার দেশ আজকে তারা যদি বলে এই দেশ সরিয়ে চলবে সরিয়ে চলবে এই দেশ না আমার ওপেন সেক্স কান্ট্রি হবে হবে সমস্যা কি যা চায় তারা তাই হবে তো যাই হোক এই বিষয়গুলো নিয়ে তারা চাচ্ছে বিদেশিদের আবার ফের সে আগের মতো ইনভলভ করতে এখন সমস্যাটা যেটা সেটা হচ্ছে যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি ডক্টর মোহাম্মদ ইউনুসের ডক্টর মোহাম্মদ ইউনুস এই চীনের যেই সফরটা শেখ হাসিনাকে ইন্ডিয়াতে গেলে কাদেরকে দিয়া বাইজি টাইজিদেরকে দিয়া বরণ করতো আমরা দেখেছি ঢোল তবলা দিয়ে তারপরে নিচে এখানে শেখ হাসিনা নিজেও ডান্স করেছেন এগুলো দিয়া বরণ করত। একটা ছোট্ট মন্ত্রীকে পর্যন্ত পাঠায় নাই উপমন্ত্রী মন্ত্রণালয়ের কর্মকর্তা এদেরকে দিয়ে তাকে রিসিভ করাইতো আমার বিশ্বাস করেন মানে অন্তরটা একদম ভরে গিয়েছে যখন দেখলাম মোদী সহ পুরো ভেতরে থাকা লোকগুলো সব দাঁড়িয়ে গেল ইউনুস ঢুকলো মনে হইলো আমেরিকার প্রেসিডেন্ট ঢুকলো অন্যান্য কয়েক দেশের তাও সেই মানে বড় কোনো দেশ না ওই ডিএ ওই টাইপের দেশ না মনে হইলো যেন এই আসিয়ান টাসিয়ান এই টাইপের কোন সংস্থার ভেতরে আমেরিকান প্রেসিডেন্ট এসছে তিনি আসার পরে সব দাঁড়ায় গেল এরকম ভাবে তাকে সম্মাননা দেওয়া হলো এটাকে নিয়ে আওয়ামী লীগের লোকজন নানান ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলার অথচ ওনাদের নেত্রী বাথরুমের চিপায়ে ওই কার্পেট মানে ই করে ক্রস করে মাটি দিয়া খালি পায়ে দৌড় দিয়ে আসার চেষ্টা করেছে সাথে একটা ছবি তোলার জন্য কত নাটক আমরা দেখেছি এই দেশে ইউনুস তাদের ভাল লাগে না তা আমার বক্তব্যের প্রথম পাঠটা আমি এটা দিয়ে শেষ করতে চাই আমরা ইউনুস এই দেশে বিএনপির মুখোমুখি দাঁড় করাইতে চাই আলটিমেটলি এই দেশে নির্বাচন হবে আমার মনে হয় নির্বাচন হলে তো বিএনপি ক্ষমতায় আসবে হয়তো বা যদি জনগণ ভোট দেয় কিন্তু এই মুহূর্তটা আমার মনে হয় দরকার কারণ দেশের একটা স্টেবল পরিস্থিতিতে যাওয়া পর্যন্ত এই জঙ্গি নাটক টাটক এইসব এই অর্থনৈতিক যে একটা মন্দা চলছে এগুলো থেকে বের হওয়ার জন্য ইউনুস্কের দরকার এবং আমি আমার ব্যক্তিগত মতামত আমি মনে করি বিএনপি যদি ক্ষমতায় আসেও যদি ইউনুস রাজি থাকে ওনাকে প্রেসিডেন্ট বা কোন একটা পদ তৈরি করে তারপর রাখা উচিত যেটা একটা মেন্টর হিসাবে কাজ করবে মানে সর্বোচ্চ সম্মানের একটা জায়গায় থাকবে যেমন ধরেন ব্রিটিশে ব্রিটিশ রানী রানী এখনো পর্যন্ত যে তার তো কোনো পাওয়ার নাই কিছুই নাই কিন্তু তারপরে তার সম্মান সবার চাইতে উপরে ওরকম ভাবে রাখা যাইতে পারে এটাতে আমাদের আন্তর্জাতিকভাবে ভাবে ইউনুসকে যেই অবজ্ঞা করা হয়েছে তাকে আমরা এতদিন ধরে যেটা দাদা বলেন কাজে লাগাইতে পারি নাই আমরা মনে হয় তারা পুরো তাকে পুরোপুরি কাজে লাগাইতে পারি আর এই ডক্টর কনক সারোয়ার পিনাকী ভট্টা ছায়াশো কিংবা ইলিয়াস এই পাঁচ বছর ধরে এই এই সোশ্যাল মিডিয়াতে আছে যেহেতু এখনো বিক্রি হয় নাই নতুন করে বিক্রি হওয়ার কিছু নাই ইলিয়াস এই আমি অন্য প্রসঙ্গে যাওয়ার যে কথাটা বললেন অনেকের দর্শকদের অনেক স্মৃতি থেকে ছুটে গেছে এটা দেখতেছি আমার কাছে এখানে আছে যে শেখ হাসিনার এই যে ঘাটের উপর দিয়ে হেঁটে যে বাইডেন এর কাছে যাওয়ার এই যে মনোযোগ আকর্ষণ যে চেষ্টা হ্যাঁ এই এটাকে আবার দেখাই দিলাম আর যে তাদের পিয়নেচি হাসিন আমেরিকার পিয়নেচি কি না করছে ক্ষমতায় টিকে থাকার জন্য তাই না মনোযোগ আকর্ষণের জন্য নানাভাবে আর কি তো দাদা এই যে আমি তো আপনার কাছ থেকে একটু জানি যে সাম্প্রতিক সময়ে কিন্তু এই যে মার্কিন যুক্তরাষ্ট্র যে ট্যারিফ শুল্ক এটা কিন্তু আমার মনে হয় যে আমি মনে হয় নন টেকনিক্যাল পার্সন কিন্তু এট্যাগেন্স আমাদের থেকে মনে হচ্ছে এটা সমাধান করা খুব বেশি কঠিন কিছু না অলরেডি তারে মিটিং করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন বেশ কিছু এফেক্টিভ সিদ্ধান্ত আমার মনে হয় কারণ প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু যেই দেশ যত সংকнице তার 50% তাদের উপর ইমপোজ করে দিয়েছে তো আমার মনে হয় যে এটা সমাধান করা বাংলাদেশ খুব কঠিন কিছু হবে না তো সার্বিকভাবে আপনি চীন সফর ইন্ডিয়ার प्राइम मिनिस्टर সঙ্গে বৈঠক এবং এই যে ট্যারিফ এটা নিয়ে যদি একটু সংক্ষেপে যদি আপনার বিষয়টা বলেন দর্শকদের জন্য একটু বুঝতে সুবিধা আমরা অনেকদিন আগে থেকেই বলে আসতেছি যে গ্লোবাল ইকোনমি সেন্টারটা শিফট হয়ে যাবে চায়নাতে মানে আমাদের অঞ্চলে এবং আমাদের প্রক্সিমিটির কারণে চায়নার এই গ্রোথ এবং এই গ্লোবাল ইকোনমির লিডারশিপ সুবিধা নিয়ে আমরা আমাদের অর্থনীতিকে নতুন করে গড়ে তুলতে পারি এবং আমরা চীনের সাথে সাথে আমাদের গ্রোথটাকে অ্যাডভান্স করতে পারি সেই জন্য চীনের সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক অর্থনৈতিক রাজনৈতিক বাণিজ্যিক সম্পর্ক সামাজিক সম্পর্ক এবং পেপল টু পিপল যে সম্পর্ক সেটাকে আমরা গড়ে তুলতে পারি এবং সেই জন্য আমি বাংলাদেশের তরুণদেরকে আজ থেকেই বলি ধরেন আমাদের আগের জেনারেশন যেটা ভুল করেছে আর কি সেটা হচ্ছে ইংরেজি না জানা ইংরেজি থেকে দূরে থাকার কারণে আমরা গ্লোবাল কমিউনিটির সাথে সেভাবে মিশতে পারিনি আহ এবং এখন যে সুযোগটা আসছে আমাদের চাইনিজ জানতে হবে মানে আমাদের না জানলেও চলবে চাইনিজ কিন্তু আমাদের পরের যারা প্রজন্ম তাদেরকে চাইনিজ জানতে হবে ম্যান্ডারিন জানতে হবে ভালো চাইনিজ জানতে হবে যদি আমাদের সত্যিকার অর্থেই এই ইকোনমিক গ্রোথের সাথে আমাদেরকে এক পার যেতে হয় এটা হচ্ছে নাম্বার ওয়ান ইস্যু নাম্বার টু ইস্যু হচ্ছে যে পৃথিবী আর আগের হিসাবে তার চলবে না মানে ধরেন এই সত্তর দশকের আগের হিসাবে চলবে না এখন গ্লোবাল ইকোনমি এবং পলিটিক্সের সেন্টার অনেকগুলো জায়গায় হবে আমেরিকার অর্থনৈতিক কর্তৃত্ব কমবে কিন্তু স্টিল তার পলিটিক্যাল কর্তৃত্বটা থাকবে গ্লোবালি আমাদের আমেরিকার একটা সম্পর্ক রাখতে হবে লং টার্মে এবং সেটা কিভাবে রাখা যায় সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি যে কৃষিভিত্তিক যে সমস্ত রাজ্যগুলো আছে তার সাথে আমাদের বাণিজ্য বাড়ানো এবং এটা যদি বাড়ে তাহলে আমাদের ট্যারিফ এমনিতেই কমবে হ্যাঁ আমি আমি তখনও জানতাম না যে ট্যারিফ ইম্পোজ হচ্ছে তো আমি করেছিলাম তো আমাদের যদি আমদানি বাড়ে আমেরিকা থেকে আমাদের ট্যারিফ রিসিপ্রোবাল ট্যারিফ তেমনিতেই কমে যাবে এটা নাম্বার ওয়ান আর নাম্বার টু হচ্ছে যে এটা মাঝে মাঝে বলি কি যে আমার পেশার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে